নমস্কার, আমি শ্রীলাল বলছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন আর শ্রীলালের অনুষ্ঠান দেখছেন। আমি জানি আপনারা ভালো থাকতে বাধ্য, কারণ শ্রীলাল অনুষ্ঠান দেখে আপনারা প্ল্যানিং করতে পারবেন দিন কেমন কাটবে, তাই না? আর ঠিক প্ল্যানিংভাবে এগোতে পারলেই তো দিন ভালো যায়। চলুন দেখে নিই আজকে দিন কেমন কাটবে। আজকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আজকে সোমবার। সোমবার দিন মেষ রাশির ক্ষেত্রে খুব ভালো দিন। অ্যাকচুয়ালি মেষ রাশির সময়টা এখন খুব ভালোই যাচ্ছে। রাশির চতুর্থে বৃহস্পতি, সপ্তমে শুক্র, বেশ ভালোই যাচ্ছে। এই সময় প্রপার্টি, সম্পত্তি যেটাকে বলা হয়, ক্রয় বা বিক্রয় বা টাকা পয়সা লাভ, শুভ অনুষ্ঠানে যোগদান, ব্যবসায়ী নতুন পরিকল্পনা বা শুরু করা বেশ ভালো। স্বাস্থ্য মোটের উপর ভালো। বৃষরাশি, বৃষরাশির ক্ষেত্রে সাহসিকতা দেখা যাচ্ছে, কর্মে ইচ্ছা জাগছে, ক্রিয়েটিভিটির মধ্যে ইচ্ছা জাগছে, পরিকল্পনায় ইচ্ছা জাগছে। ইচ্ছাই কিন্তু উন্নতির প্রধান স্টেপ, ফার্স্ট স্টেপ। মিথুন রাশি, শিক্ষার জায়গাটা খুবই ভালো, সম্পর্কের জায়গাটা খুবই ভালো। ফিউচার প্ল্যানিং করা মানে সন্তান নেওয়া, বাচ্চা কাচ্চা নেওয়া, তাদের ব্যাপার মানে বা নিজের ব্যাপার বা পরিবারের ব্যাপার, future planning is very good. কর্কট রাশি, পারিবারিক ক্ষেত্রে শুভ, আত্মীয় স্বজনের সঙ্গে সুসম্পর্কের উন্নতি, গৃহ শুভ অনুষ্ঠান, সুস্থতা বা সুন্দর একটা পরিবেশ বা পরিস্থিতি তৈরি হচ্ছে। সিংহ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে অগ্রসর, সবাইকে নিয়ে কাজ করুন, একা নয়, মানে মিলেমিশে করেন কাজ, ভালো হবে। কন্যা রাশি, অর্থপ্রাপ্তির যোগ, শুভ কাজে অর্থ ব্যয়, আবার অর্থ ব্যয় শুভ কাজে, ভ্রমণের ইচ্ছা বা ভ্রমণে যাওয়া, পরীক্ষায় সাফল্য বা নতুন কোনো কাজে নতুন পদক্ষেপ। তুলা রাশি, সুন্দর লাগবে আপনাকে, সুন্দর মুহূর্ত লাগবে আজকে, মানে কিছু দিনও মুহূর্ত ভালো কাটবে আর কি। বৃশ্চিক রাশি, ব্যয়বহুল দিন, শৌখিনতা বৃদ্ধি, ফ্যাশন ডিজাইন, মডেল, অভিনেত্রী, হিরো এদের জন্য খুব ভালো। ধনুরাশি, কর্মে শুভ প্রভাব, তবে কিছু শত্রুতা, কিছু অপ্রীতিকর পরিস্থিতি, কিছু গুরুজনদের সঙ্গে অসহযোগিতা এগুলো থাকবে। মকর রাশি, নতুন জীবনের পদক্ষেপ, এগিয়ে যাওয়ার জন্য শুভ ইচ্ছা, বিবাহিত জীবনে শুভ, নতুন বিবাহের কথা, ব্যবসায়িক কথা, কর্মের কথা, এবং এগোবে, অল্প অল্প করে এগোবে। কুম্ভ রাশি, সাহসিকতা বৃদ্ধি, নতুন কাজে পদক্ষেপ, ভাগ্য সুপ্রসন্ন, শৌখিন ভাগ্য, ভালো কিছু হচ্ছে, সুন্দর কিছু হচ্ছে। মীন রাশি, সুন্দর কিছু কথা, ভালো ব্যবহার, শুভ পরিকল্পনা, আজকের দিন কিন্তু ভালো কাটবে। আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে আবার দেখা হবে।